এই হোটেলের এই মাছের ঝোল দিয়ে আপনি এক প্লেট ভাত খেতে পারবেন। আর গরুর মাংসের ঝোলের কালারটা দেখেন, পুরাই অস্থির ছিল। এইখানকার গরুর মাংসটা একটু শক্ত শক্ত ছিল, যে কারণে আমার কাছে খেতে কিন্তু ভালো লাগছে। আর এইখানে খেতে গেলে আপনাকে ভাই টাকা দিয়ে খেতে হবে, আমিও টাকা দিয়ে খাইছি। অনেকেই কমেন্ট করেন ভাই ফ্রি খাইছেন ফ্রি খাইছেন, এগুলো হোটেলে ভাই ফ্রি খাওয়ায় না, আর এদের মার্কেটিংয়েরও প্রয়োজন হয় না। তো আমি এখানে টাকা দিয়ে খাইছি। এত যদি আপনাদের মানে টেনশন হয় যে আসলে আমি ফ্রি খাই না টাকা দিয়ে খাই, তাহলে এরপর থেকে এর পরের ভিডিওগুলোতে যেগুলোতে বিল পেমেন্ট করব সেটাতে বিল পেমেন্ট করার ভিডিও আপনাদেরকে দিয়ে দিব, তাহলে ভালো হবে জিনিসটা। যাই হোক, এখানকার মাংসের কোয়ালিটি আমি আগেই শুনছিলাম অনেক ভালো হয়, এই কারণে আমি এখানে গেছিলাম। আর এখানে যেয়ে দেখি যে এখানে বড় মাছ আপনার ফুলকপি দিয়ে রান্না করা হয়েছে, তো সেটাও আমার কাছে দেখে ভালো মনে হয়েছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর সাতমাথা। সাতমাথা থেকে তাজহাট রোডের দিকে আসবেন, তাহলে মেইন রোডের পাশেই পেয়ে যাবেন হচ্ছে ড্রাইভার হোটেল। এই ড্রাইভার হোটেলের গরুর মাংস নাকি অনেক সুস্বাদু হয়। আর আমি একটা জিনিস জানি যে এখানে ট্রাক ড্রাইভাররা খেতে আসে, আর ট্রাক ড্রাইভাররা যেখানে খায় সেখানে মাংসের কোয়ালিটি কিন্তু সবসময় ভালো হয়। তো আজকে আমি এই কারণে এখানে খাবার ট্রাই করতে আসছি। রংপুর শহরে অনেক জায়গায় খাবার খাইছি, বাট এই দিয়ে খাওয়া হয়নি। তো চলেন ভিতরে যাই, কি কোয়ালিটি দেখি আসেন।
তো ভাই আপনাদেরকে তো লোকেশন দিয়ে দিলাম। তো আমি এখানে খাবার নিয়েছিলাম হচ্ছে শুধুমাত্র রুই মাছ ফুলকপি দিয়ে রান্না করা ছিল এইটা, আর সঙ্গে নিয়েছিলাম গরুর মাংস আর এক প্লেট ভাত। ভাত আমি একটু কমায় রাখছি, যেহেতু আরও আমাকে ভিডিও করতে হয়, তো আমি ভাত এমনিতেই কম খাই আর কি, এই কারণে কমায় নিছি। আপনি এক প্লেট পুরা ভাত পাবেন, ঠিক আছে। এখানে ফুলকপি আর মাছের ঝোল দিয়ে প্রথমে ট্রাই করব। এইখানের এই ফুলকপি মাছ, এটার প্রাইস হচ্ছে মাত্র আশি টাকা। গরুর মাংসের প্রাইসও অনেক কম অন্যান্য জায়গার তুলনায়, সেটাতে পরে আসছি।
আপনার পছন্দের বাইক আপনি সার্ভিসিং করবেন, কোথায় সার্ভিসিং করবেন বুঝছেন না, অথবা আপনার পছন্দের বাইকের কিছু এমার্জেন্সি পার্টস লাগবে, সেই পার্টসগুলো কোথা থেকে নেবেন সেটা আপনি বুঝতে পারতেছেন না, আপনারা চলে যাবেন আরমান অটোতে। এটা হচ্ছে জিএল রায় রোড, কামালগাছনা, এস এ পরিবহনের ঠিক পাশেই অবস্থিত। সুলভ মূল্যে বাইকের পার্টস অথবা সার্ভিসিং করানোর জন্য এখনই যোগাযোগ করুন।
একটু মাছ দিয়ে ট্রাই করে দেখি, ফুলকপির মাছের ঝোল দিয়ে ট্রাই করছিলাম, আমার কাছে খেতে অনেক ভালো লাগছে। এখানকার মাছ দিয়ে ট্রাই করব। আর এখানে প্রথমবার মুখে দেওয়ার পর যে জিনিসটা আমার কাছে মনে হয়েছে যে এখানকার রান্নাগুলো মাটির চুলাতে করা হয়, আর গরুর মাংসটা মাটির চুলাতে রান্না করার পর বাইরে নিয়ে এসে বারবার গরম দেওয়া হয়, তো এই কারণে খেতে ভালো লাগে। এখানে মরিচ পেঁয়াজ দেওয়া ছিল, এক পিস মরিচ নিলাম আর এক পিস পেঁয়াজ নিলাম। মরিচগুলো অনেক ভোটকা ভোটকা ছিল। গলার সমস্যার কারণে হয়তোবা ভয়েসটা আপনাদের কাছে আজকে খুব একটা ভালো লাগবে না, তারপরে একটু কষ্ট করে দেখবেন। তো মাছ যখন আমি ট্রাই করছি আর সঙ্গে কাঁচামরিচ ছিল, তো আমার কাছে এখানকার মাছটা আমার কাছে সত্যি ভালো মনে হয়েছে। আপনারা নিজে খাবেন, তারপরে কমেন্ট করবেন। আর এখানকার মাছের কোয়ালিটি অনুযায়ী রংপুর শহরে, শহরের ভিতরে এই ধরনের মাছ খুব একটা ভাই আমি খাই নাই।
আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর একটু সাদা ভাত নিয়ে নিচ্ছি যাতে করে গরুর মাংসটার আলাদা একটা স্বাদ পাওয়া যায়। মাছের ঝোলটাকে স্কিপ করব, কারণ হচ্ছে তখন গরুর মাংসের ঝোলের স্বাদটা কিন্তু খুব একটা মুখে আসবে না, যেহেতু মাছের ঝোলটা আমার কাছে বেশি ভালো লাগছিল প্রথমে। তো একটু গরুর মাংস নিলাম আর গরুর মাংসের গ্রেভি নিলাম। এখানে আপনি ছয় থেকে সাত পিস বা পাঁচ থেকে ছয় পিস গরুর মাংস পাবেন। এটার প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকা ফুল বাটি। তো এখানে ফুল নিয়েছিলাম। গরুর মাংসটা দেখেন একটু শক্ত শক্ত ছিল। তো প্রথমে আমার যখন শক্ত দেখছি মনে হয়েছে যে এটা খেতে হয়তো বা মজা হবে না, বাট এইটা আপনাকে একটা গ্রামের বিয়ে বাড়ির যে গরুর মাংস হয় না বা গ্রামের হোটেলের যে গরুর মাংসগুলো হয় না, সেই রকম একটা ফিল দিবে। দেখেন গরুর মাংসের গ্রেভির কালারটা কেমন আসছে ভাতের সঙ্গে। এটা যখন আমি মুখে দিছি আমার কাছে মনে হয়েছে যে রংপুরে যদি বেস্ট বেস্ট যে লাল ভুনাগুলো আছে তার মধ্যে একে রাখতে হবে। তার মানে গরুর মাংসের কোয়ালিটিটা ভালো, কোয়ান্টিটিও আমার কাছে ভালো মনে হয়েছে, স্বাদ তো ভালোই আগেই বলছি। আর এখানকার গরুর মাংস কেন ভালো সেটা একটু বলি, কারণ হচ্ছে আপনি একটা জিনিস শুনবেন, যারা মোটামুটি বাইরে খায় তারা বলে যে যেখানে ট্রাক ড্রাইভাররা বা ড্রাইভাররা দাঁড়ায় খায়, রাস্তার আশেপাশে ছোটোখাটো হোটেল হলেও সেখানকার খাবার কোয়ালিটি বা গরুর মাংসের কোয়ালিটিটা ভালো হয়, একটু স্পাইসি হয় খাবারগুলো, যাতে করে মুখের মধ্যে একটা খুব ভালো স্বাদ ক্রিয়েট করে। আমার কাছে এখানকার গরুর মাংস, এখানকার মাছ, এই দুটো আইটেম পাইছিলাম, ভালো লাগছে। মুরগিটা দেখে আমার কাছে মানে নিজের খেতে ইচ্ছা করেনি এই দুটো আইটেম দেখার পর, এই কারণে মুরগিটা আমি নেইনি। অন্যান্য সময় গেলে এখানে ভর্তা, ভাজি, ডাল, অন্যান্য আরও অনেক আইটেম পাবেন যেগুলো আমি পাইনি। তো আমার কাছে খাবারগুলো ভালো মনে হয়েছে। এখানে খাওয়ার অভিজ্ঞতা থাকলে অবশ্যই শেয়ার করবেন, আর যদি এখানে খাওয়ার অভিজ্ঞতা না থাকে অবশ্যই ট্রাই করে দেখবেন, আমার মনে হয় ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।